একদিন ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবী আর সেই পুরনো পৃথিবী নেই। চারপাশে বিশৃঙ্খলা, অস্থিরতা, মিথ্যা সত্য হয়ে যাচ্ছে আর সত্য মিথ্যা হয়ে যাচ্ছে। মানুষ দলে দলে এক রহস্যময় ব্যক্তির দিকে ছুটে যাচ্ছে। সবাই তাকে উদ্ধারকর্তা বলছে, মুক্তিদাতা বলছে। তার হাতের এক ইশারায় আকাশ থেকে বৃষ্টি ঝরছে, মাটি থেকে শস্য উৎপন্ন হচ্ছে। অন্য এক ইশারায় অগ্নিগিরি নেভে যাচ্ছে, সমুদ্র শান্ত হয়ে যাচ্ছে। মানুষ ভাবছে, এছাড়া আর কে পারে এত শক্তি দেখাতে? কিন্তু আপনি কি জানেন এই সেই ভয়ঙ্কর দাজ্জাল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। তিনি এমন ভেলকি দেখাবে, এমন মায়া ছড়াবে যে মানুষকে সত্য থেকে সরিয়ে সরাসরি জাহান্নামের পথে নিয়ে যাবে। আপনি যদি ঈমানের আলোয় শক্ত না হন, তবে তার ধোঁকায় পড়ে যেতে এক মুহূর্তও লাগবে না। আজ আমরা সেই ভয়ঙ্কর বিষয় নিয়েই আলোচনা করব, দাজ্জালের ভয়ঙ্কর ৫টি ফিতনা যা মানুষকে ধোঁকা দেবে। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে যে কেউ জীবিত থাকবে সে দাজ্জালের ফিতনা দেখবেই। এই কথাই প্রমাণ করে দিচ্ছে দাজ্জালের ফিতনা কেবল অতীতে সীমাবদ্ধ নয়, কিংবা শুধু ভবিষ্যতের কোনো দূরবর্তী ঘটনার কল্পনাও নয়, বরং এর ছায়া আমরা এখনই অনুভব করছি। আজকের প্রযুক্তি, ভুয়া খবর, ভ্রান্ত দর্শন, নাস্তিক্যবাদ সবকিছু মিলেই মানুষকে ধীরে ধীরে এমন এক মানসিক অবস্থায় ঠেলে দিচ্ছে যেখানে সত্য ও মিথ্যার পার্থক্য করা কঠিন হয়ে যাবে। কোরআনে আল্লাহ বলেন, যে কেউ ঈমান আনার পর কুফুরি করে সে দুনিয়া ও আখেরাতে চরম ক্ষতিগ্রস্ত। এখন প্রশ্ন হল, কেন দাজ্জালের ফিতনাকে এত ভয়ঙ্কর বলা হয়েছে? কারণ সে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য ব্যবহার করবে ৫টি মারাত্মক অস্ত্র। এই অস্ত্রগুলো এমন যে যারা দৃঢ় ইমানদার নয় তারা মুহূর্তেই তার ফাঁদে ধরা পড়বে। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব দাজ্জালের সেই ভয়ঙ্কর ৫টি ফিতনা কি কি, কিভাবে সে মানুষের সামনে মিথ্যাকে সত্য বানিয়ে তুলবে, আর একজন প্রকৃত মুমিন কিভাবে আল্লাহর সাহায্যে এ ধোঁকা থেকে বাঁচবে। তাই অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানে শিখবেন এমন কিছু বাস্তব শিক্ষা যা কেবল দাজ্জালের সময় নয়, বরং আজকের যুগেও আপনার ঈমানকে রক্ষা করতে সাহায্য করবে। দাজ্জালের প্রথম ফিতনা হল মিথ্যা আধ্যাত্মিক শক্তি দেখানো। দাজ্জালের মূল শক্তি হল মানুষের ঈমান নষ্ট করে তাকে ধোঁকা দেওয়া। এখন প্রশ্ন, সে কিভাবে শুরু করবে তার ধোঁকা? প্রথমেই সে আসবে অলৌকিক শক্তির অভিনয় নিয়ে। সে মানুষের সামনে এমন সব কাজ করবে যা দেখে মনে হবে এ তো আল্লাহরই ক্ষমতা। দাজ্জালের ভেলকিবাজি বাস্তবতা। হাদিসে এসেছে, দাজ্জালের হাতে থাকবে স্বর্গ ও নরকের মতো দুটি বস্তু, কিন্তু বাস্তবে তার তথাকথিত স্বর্গ হবে নরক আর নরক হবে স্বর্গ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের নরককে স্বর্গ মনে করবে না, কেননা সেটাই আসল স্বর্গ। ভাবুন একবার, মানুষ যখন তার হাতের ইশারায় আগুনকে পানিতে পরিণত হতে দেখবে অথবা পানিকে আগুনে পরিণত হতে দেখবে, তখন কি সবাই টিকে থাকতে পারবে? যাদের ঈমান দুর্বল, তারা মুহূর্তেই ভেবে বসবে, এ তো সত্যিই আল্লাহর প্রতিনিধি, এছাড়া আর কে পারে এত শক্তি দেখাতে? দাজ্জালের আরেকটি ভেলকি হবে খাদ্য ও বৃষ্টির নিয়ন্ত্রণ। হাদিসে আছে, দাজ্জাল একটি গ্রামে যাবে, মানুষ তাকে বিশ্বাস করলে সে আকাশে তাকিয়ে বলবে আর বৃষ্টি নেমে আসবে, মাটি উর্বর হয়ে উঠবে, পশুরা মোটা তাজা হবে, দুধে ভরে যাবে। অন্যদিকে যে গ্রাম তাকে অস্বীকার করবে, সেখানে খরা নেমে আসবে, আকাশ বৃষ্টি বন্ধ করবে, মাটি ফসল ফলানো বন্ধ করে দেবে, মানুষের মুখে খাবার থাকবে না। এভাবে দাজ্জাল মানুষকে বলবে, দেখো আমার কাছে তোমাদের রিজিক আছে, আমাকে মানলেই তোমরা বাঁচবে। এই ভেলকির মাধ্যমে সে মানুষের ওপর দুভাবে প্রভাব ফেলবে। এক, লোভ দিয়ে। খাবার, পানি, বৃষ্টি, চাষাবাদ এগুলো মানুষের জীবনের অপরিহার্য জিনিস। যে এগুলো দেবে তার কাছে মানুষ মাথা নত করবেই। দুই, ভয় দেখিয়ে। যে তাকে মানবে না সে ক্ষুধায় কষ্ট পাবে, খরায় পুড়বে। এই অবস্থায় অনেক মানুষ ভয় পেয়ে তার অনুসারী হয়ে যাবে। প্রিয় দর্শক, এখানেই আসল পরীক্ষা। আল্লাহ আমাদের সতর্ক করে দিয়েছেন, রিজিকদাতা তো আমি, দাজ্জাল নয়। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহই আকাশ থেকে বৃষ্টি ঝরান এবং মৃত মাটিকে জীবিত করেন। তাহলে যারা প্রকৃত মুমিন তারা জানবে এটা আসল শক্তি নয়, এটা আল্লাহর ইচ্ছায় একটি পরীক্ষা মাত্র। কিন্তু দুর্বল ইমানদাররা এটাকেই সত্যি ভেবে ধোঁকায় পড়ে যাবে। দাজ্জালের দ্বিতীয় বড় ফিতনা হবে মানুষকে জ্ঞানের নামে প্রতারণা করা। সে এমন ভুয়া আধ্যাত্মিক জ্ঞান ও তথ্য প্রদর্শন করবে যা দেখে মানুষ অবাক হয়ে যাবে। হাদিসে এসেছে, দাজ্জাল মানুষকে তাদের মৃত বাবা মায়ের মতো মানুষের রূপ দেখাবে, এমনকি সে মৃতদের ডেকে তাদের সাথে কথা বলাবে। মানুষ ভাববে, এ তো সত্যিই আধ্যাত্মিক নেতা, মৃতদের সাথে কথা বলছে। কিন্তু বাস্তবে এগুলো হবে কেবল শায়তানের খেলা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান মানুষের কাছে কেবল মিথ্যা প্রতিশ্রুতি দেয়। অর্থাৎ দাজ্জালের সব আধ্যাত্মিক প্রদর্শনী হবে শয়তানের ফাঁদ। ধারণা করা হয়, দাজ্জাল মানুষের কাছে এমন জ্ঞান প্রকাশ করবে যা তখনকার মানুষ বুঝতে পারবে না, যেমন আকাশ, নক্ষত্র, মহাকাশ, মানুষের ভবিষ্যৎ নিয়ে নানা দাবি করবে। সে বলবে, আমি তোমাদের ভবিষ্যৎ দেখে দিচ্ছি, তোমাদের ভাগ্য আমি বলে দিতে পারি। দুর্বল ইমানদাররা তখন ভাববে, এ তো সত্যিই আল্লাহর দেওয়া জ্ঞান, কিন্তু বাস্তবে এগুলো কেবল মায়া আর প্রযুক্তির ভেলকি। দাজ্জালের সবচেয়ে ভয়ঙ্কর প্রতারণার একটি হবে, সে মানুষের মনের কথা বলে দেবে। যেমন আপনি মনে মনে যা ভাবছেন, সে বলবে, তুমি এটা ভাবছ, তুমি এটা চাইছ।
হাদিসে ইঙ্গিত আছে, তার সাথে শয়তানরা থাকবে, যারা মানুষের মনে প্রবেশ করে সেই তথ্য তাকে জানাবে। এভাবে দাজ্জাল বলবে, দেখো, আমি তোমাদের হৃদয়ের কথা জানি, আমি আল্লাহ ছাড়া আর কে হতে পারি? প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সতর্ক করেছেন, অদৃশ্যের জ্ঞান কেবল আল্লাহর কাছেই। অতএব যে কেউ যদি দাবি করে যে সে অদৃশ্য জানে, ভবিষ্যৎ বলতে পারে কিংবা মনের কথা পড়ে দিতে পারে, জেনে রাখুন সে আল্লাহর প্রতিনিধি নয়, বরং শয়তানের প্রতারক। এবার আসি দাজ্জালের তৃতীয় ফিতনার দিকে। সে মানুষের দারিদ্র্যের সুযোগ নেবে। যে তার প্রতি বিশ্বাস করবে সে তাকে ধন সম্পদ দেবে, ভাণ্ডার খুলে দেবে। আর যে তার কথা অমান্য করবে তার জীবনে দারিদ্র্য চাপিয়ে দেবে, খাবার বন্ধ হয়ে যাবে। ঠিক ভেবে দেখুন, আজকের পৃথিবীতে টাকার জন্য কত মানুষ বিক্রি হয়ে যায়, কর্মক্ষেত্রে, রাজনীতিতে, এমনকি ধর্মীয় মূল্যবোধেও। কিয়ামতের কাছে গিয়ে দাজ্জালও মানুষের এই দুর্বলতাকে ব্যবহার করবে। হাদিসে এসেছে, দাজ্জালের সাথে থাকবে বিপুল ধন সম্পদের ভাণ্ডার। সে মরুভূমিকে শস্য খেতে পরিণত করবে। তখন মানুষের ঈমান পরীক্ষা হবে। আপনি কি খাবার দাবারের লোভে ঈমান বিক্রি করবেন, নাকি ক্ষুধার কষ্ট সহ্য করে আল্লাহর ওপর ভরসা রাখবেন? দাজ্জালের চতুর্থ ফিতনা, জান্নাত ও জাহান্নামের ধোঁকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সাথে থাকবে এক ধরনের আগুন ও এক ধরনের পানি। মানুষ যা আগুন বলে মনে করবে সেটাই আসল জান্নাত, আর যা জান্নাত বলে মনে করবে সেটাই আসল আগুন। সাহি মুসলিম। এখানে আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছেন, চোখ দিয়ে যা দেখি সব সত্য নয়। আল্লাহ যাকে জান্নাত বলবেন সেটাই জান্নাত, আল্লাহ যাকে জাহান্নাম বলবেন সেটাই জাহান্নাম। এখানে ফিতনাটা হলো মানুষের দৃষ্টিভ্রম। দাজ্জাল মানুষের চোখে বিভ্রম তৈরি করবে। আজ আমরা দেখি পাপকে সুন্দর বানিয়ে উপস্থাপন করা হয়, হারামকে হালাল বানিয়ে বিক্রি করা হয়। দাজ্জালের সময় সে প্রতারণা হবে চূড়ান্ত পর্যায়ে। দাজ্জালের পঞ্চম ফিতনা, মিথ্যা ঈশ্বরত্বের দাবি। সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হল দাজ্জাল নিজেকে প্রভু বা ঈশ্বর দাবি করবে। হাদিসে এসেছে, দাজ্জাল বলবে, আমি তোমাদের রব। সে মানুষকে বলবে, আমি জীবন দিতে পারি, আমি মৃত্যু দিতে পারি। সে কাউকে হত্যা করে আবার জীবিত করবে। মানুষ দেখে হতবাক হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে, সে আল্লাহর অনুমতি ছাড়া কিচ্ছু করতে পারবে না। তার এই কাজ হবে কেবল মানুষের ঈমান পরীক্ষা করার জন্য। রাসূলুল্লাহ আমাদের সতর্ক করেছেন, তোমাদের কেউ যেন দাজ্জালের কাছে না যায়, কারণ যার ঈমান দুর্বল সে তার যুক্তি শুনে বিভ্রান্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, লক্ষ্য করুন, প্রতিটি ফিতনা ধাপে ধাপে মানুষের অন্তর পরীক্ষা করে। প্রথমে মানুষকে বিভ্রান্ত করবে জ্ঞান দিয়ে, তারপর শক্তি দিয়ে, তারপর সম্পদ দিয়ে, তারপর জান্নাত জাহান্নামের ভ্রম দিয়ে, সবশেষে সরাসরি বলবে, আমি তোমাদের রব। এ যেন ধাপে ধাপে মানুষের ঈমানের সব স্তর ভেঙে ফেলার এক ভয়ঙ্কর প্রচেষ্টা। কিন্তু আল্লাহ বান্দাদের একা ছেড়ে দেবেন না।
হাদিসে এসেছে, যখন দাজ্জালের ফিতনা চরমে পৌঁছাবে, তখন আল্লাহ ঈসা আলাইহিকে আসমান থেকে নামাবেন। তিনি দামেস্কের পূর্ব দিকে এক সাদা মিনারে অবতরণ করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন লোধের ফটকে, ফিলিস্তিনের একটি জায়গায়। এভাবেই সত্য মিথ্যার লড়াই শেষ হবে, দাজ্জালের শক্তি ধ্বংস হবে আর আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হবে। প্রিয় দর্শক, দাজ্জালের ফিতনা কেবল ভবিষ্যতের গল্প নয়, এর ছায়া আজকেও আমরা দেখতে পাই। আজও মিথ্যা নেতা, মিথ্যা জ্ঞান, ভ্রান্ত শক্তি, সম্পদের প্রলোভন এবং হারামের সৌন্দর্য মানুষকে প্রতিদিন প্রতারিত করছে। তাহলে আমরা কি করব? আল্লাহর জিকিরে থাকব, কোরআনের সাথে সম্পর্ক রাখব, বিশেষ করে সূরা কাহাফ পড়ব, যেটা দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষা দেয়, আর মসজিদ ভিত্তিক ইমানি সমাজ গড়ে তুলব। প্রিয় ভাই ও বোনেরা, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হল শক্ত ঈমান। আজ থেকেই কোরআন তেলাওয়াত শুরু করুন।
প্রতিদিন ফজরের পর অন্তত 10 মিনিট আল্লাহর জিকির করুন আর প্রতি শুক্রবার সূরা কাহফ পড়ুন। যদি ভিডিওটি আপনাকে চিন্তায় ফেলে, অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো ঈমান রক্ষা করবে। আমিন।